এটা আঙ্গাই দেন।
এই যে দিতাছি লন।
হ্যাঁ, ওই মিয়া, নিচে করেন না, নিচে করলে সমান ভাতটা পড়বো।
আরে এই জায়গাতে এই জায়গায় তো যান।
কেমন লোক, কথা কইলেও শুনে না।
আইসে বার সমান করতে যা। একটা জিনিস খেয়াল করছস?
কি জিনিস?
আমি কিন্তু একটু ভাব নিয়ে থাকি, তুই পুরা কামলা কামলার মতো থাও।
দেখেন ভাই, এখানে নায়ক সাজতে আই নাই, আপনার মতো নাজাররা বাপদাত্তা আই নাই। এখানে কামলা দিতে আইছি তো কাজ করেন, নাক সাজা লাগবো না, কাজ করেন মিয়া।
এই রাসেল, এদিকে আও।
কিরে, বসে ওরে ডাক দিল কিন্তু আমারে ডাক দিল না, কিসে ব্যাপারটা একটু দেখতে হইব তো। পিছে পিছে যাই, লুকায় লুকায় দেখি কি কয়।
খাইছ?
জি বস, খাইছে।
তুমি তো মাসে ৯,০০০ টাকা বেতন পাও, তোমারে বেতন বাড়ায় দিমু। তোমারে ৩,০০০ টাকা বাড়ায়া ১২,০০০ টাকা কইরা দিলাম।
হায় হায়, কয় কি? তাহলে আমার কি হইব?
ঠিক আছে, ভালো মতন কাজ করো, দেই হই না কাজ করো, ঠিক আছে? আরে তুমি এমন চুপি দিয়া রইছো কে?
সালাম আলাইকুম স্যার। স্যার আমার একটা কথা আছে, অয় আর আমি দুজনে একসাথে এই সব মিলাইছি। আপনি স্যার ওর বেতন 12,000 করলেন, আমি কি দোষ করছি স্যার? আমার বেতন 12,000 করলেন না।
তুমি তো আর ওর মতন কাজ বুঝো না, ওর মতন তো করতেও পারো না। ওর মতন কাজ করো, পরে বাড়ামু।
না স্যার, ওরে বাড়ায় দিছেন, আমারে বাড়ায় দেওয়ানি লাগবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ামু নে, সমস্যা নাই।
দিবেন স্যার?
হ যাও, বাড়াইলাম।
Thank you sir, অনেক ধন্যবাদ স্যার। হ্যাঁ স্যার, ওরে লাই কামে যাই। হ্যাঁ আয়। কিরে কি বুঝলি? তুই এত শ্রম দেস, লাভ হইল কি? তোর আর আমার বেতন কিন্তু সমান, দেখছস ব্যাপারটা?
শুনেন ভাই, আঙ্গো স্যারে ভালো মানুষ, এর লেগা আপনার মতন বাদাম মেরে বেতন বাড়াইয়া 12,000 টাকা করছে। এনে অন্য কেউ থাকলে আপনার মতন বাদাম মারে বেতন বাড়াইতো না, আর 12,000ও পাওয়া লাগতো না।
আরে বাদাইমা কইস না, আমি হইলো এর একটা পাড়ের লোক, হ্যাঁ বুঝে পাড়ের লোক হের দরকার, এই লেগে হ্যাঁ বাড়াইছে, নাইলে কি বাড়াইতো? ধর কাম ধর।
শোনো, তুঙ্গ দোনোজনরে ডাকাইছি, এই মাসেতে তোমার বেতন রাসেল ১৫,০০০ টাকা। মুন্না শোনো, তোমার বেতন ১২,০০০ টাকা রইল।
স্যার এটা কি কোন স্যার? গত 2-3 মাস আগেও আপনি ওরে ডাইকা 12,000 টাকা করলেন, আমি আপনার কাছে কান্দাকাটি করে 12,000 টাকা করলাম। ও আর আমি তো স্যার একসাথে আইছি, একই কাজ করি। ওর বেতন 15,000 টাকা করবেন, আমার বেতন 12,000 টাকা থাকবে, এটা কেমন না স্যার? আমার স্যার 15,000 করণ লাগবেই, আমার দিবেন না স্যার?
অবশ্যই দিমু। তোমার একটা কাজ দিলে করতে পারবা?
কি কাজ স্যার কোন?
প্রতিদিন সকাল 10টাতে দুপুর 1টা পর্যন্ত ঘুমাইতে পারবা? এই কাজ যদি তুমি পারো তাইলে 15,000 টাকা তোমার বেতন দিম।
কি কোন স্যার, ঘুমামু? এই কাজ কেন না পারবো স্যার? আমি 100-তে 100 রাজি। আপনি আমার 15,000 টাকা দিবেন তো স্যার?
হ্যাঁ।
শিওর তো স্যার?
আচ্ছা, তোমার ডিউটি আজকের থেকে শুরু।
স্যার তাহলে 10টা বাজে, আজকেতেই শুরু করে দিই।
ঠিক আছে, ঘুমাও, ঘুম শুরু করো।
ঠিক আছে স্যার।
রাসেল, তুমি ওরা খেয়াল করো, ওই ঠিক মতন ঘুমায় নাকি। 10টার থেকে 1টা পর্যন্ত ঘুমায় নাকি, ওরা খেয়াল করবা। ওর বেতন 15,000 টাকাই দিম।
আপনার তো কাম শুরু, গড়ি দেন না কিনলে গা 10টা বাজে।
আরে হ, 10টাই তো বাজে। তাইলে আমি হইতে গেলাম। হ্যাঁ তাহলে ঠিক আছে, তুই কাম কর, হ্যাঁ আমি গিয়া ঘুমাই।
হ যান।
এ মুন্না, এ রাসেল।
স্যার।
শোনো, আমি একটা নতুন সমিল নিছি, ওই সমিলে বসতে হইব আমার। এই সমিলের দায়িত্ব তোমার কাছে দিয়ে গেলাম।
স্যার আপনি যেইভাবে বলবেন ওইভাবেই করবো, কোনো সমস্যা নাই।
মুন্না, তোমার যে কাজের দায়িত্ব, পুরা কাজের দায়িত্বই তোমার দিয়ে গেলাম।
স্যার এটা কেমন বেইনসাফি করলেন স্যার? ওই আর আমি তো একসাথে আপনার সমিলে আইছি, ওরে এখন আপনি পুরা ম্যানেজার বানায় দিতেছেন, আর আমারে আপনি কোনো দায়িত্বই দিতেছেন না। কইতাছেন যেমনে কামলা দিছি এমনি কামলা দিতে। না স্যার, ওরে ম্যানেজারই দিছেন, আমারও দিতে হইব, না দিলে কিন্তু।
না দিলে কি করবা তুমি?
না বানাইলে আপনার এনে চাকরি করবো না স্যার।
আচ্ছা, কালকে থেকে তুমি আইসো না, যাও।
আপনার চোখ সমান না, আপনার এক চোখে দুই রকম দৃষ্টি, দুই রকম চোখ আপনার, দুই রকম মাপেন আপনি। আপনার এনে কাজ করবো না, গেলাম।
এই দাঁড়ান দাঁড়ান, কথা নাই বার্তা নাই, একবারে ফুট করে ঢুকিয়া গেলেন।
আপনাকে বাইরে দেখছিলাম কি ওই যে লোক নিয়োগ হইব, এই জন্য আর কি ভাই ঢুকছি।
ও তো আপনি এখানে কিন্তু লেবার সেকশনে লোক নিয়োগ লাগবে, তো আপনি পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই পারমু, আমি তো আগে লেবারি কাজই করতাম।
তো এখানে আপনার স্যালারি কত দিতে হবে?
আপনি কত দিবেন দিয়েন।
8,000 টাকা পাবেন।
ভাই আর 2,000 টাকা বাড়ায় দেন, আপনাকে এই জায়গায় আমি করি।
আচ্ছা 10,000 টাকাই তাহলে আপনি কাল থেকে আইসা পড়েন।
জি ঠিক আছে ভাই।
তুমি কি কাজ করবা? আজকে তো আমাদের ডেলিভারি নাই, তুমি আপাতত এক কাজ করো, এই টেবিল টেবিলগুলো পরিষ্কার করো। ওই যে দেখো ওইখানে ডাস্টার আছে, মালগুলো সুন্দর করে পরিষ্কার করো।
খাইছে ওই দেখি নাকটাই না ঘুমাইতেছে। এই মুন্না,
স্যার।
কয়টা বাজে?
স্যার 11টা বাজে।
শরীর কি বেশি দুর্বল? সুফিয়ান, মুন্না কই?
আর ডিউটি একটাই, পিছনে ঘুমাইতেছে।
মুন্না, এই মুন্না।
জি স্যার।
আচ্ছা এখন কয়টা বাজে?
স্যার 11:30 বাজে।
এখন ঘুমায়ের টাইম না কাজের টাইম? না তোমার দিয়ে তো আসলে হবে না। আচ্ছা তুমি একটা বিষয় বলো তো, আজকে 3 দিন তুমি আমার এখানে কাজ করো, ঠিক একই টাইমে তুমি ঘুমায় থাকো, এটার কারণ কি বলবো আমারে?
স্যার ভুল হয়ে গেছে স্যার, কাজ করতেছি স্যার।
না এইভাবে হইলে তো হবে না। তুমি এক কাজ করো, আগামীকাল থেকে তোমার আর আসা লাগবে না, আর তোমার টাকা অ্যাকাউন্ট থেকে নিয়ে যাও।
স্যার।
না আমি এক কথার মানুষ, তোমার কালকে থেকে আসা লাগবে না।
স্যার সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে মুন্না, তুমি ভালো আছো?
স্যার আমি ভালো নাই স্যার।
কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে স্যার শুনবেন?
বলো।
আপনি আমার এমন একটা অভ্যাস করছেন স্যার, আমার 10টা বাজলেই ঘুমায় আর ঘুম ভাঙ্গে একটায়। স্যার অনেক চেষ্টা করে অভ্যাসের পরিবর্তন করতে পারতাছি না। আমার 2 দিন রায় 3 দিনের দিন বাইক করে দেয়, 4 দিনের দিন লাত্তি দেয়। কোনো জায়গায় আমি কাম করে শান্তি পাই না স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার। আমার কাজ ফিরায় দেন স্যার, আমি আপনার এনে কাজ করবো স্যার। একটি কথা মনে রাখবেন, আপনার পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক চাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।